আগে বিড়ম্বনাটা আমাদের যেটা ছিল, এটা বলা হতো ম্যানুয়াল পদ্ধতিতে। ম্যানুয়াল পদ্ধতিতে আমরা বিড়ম্বনা, আমরা আগে একটা বিল করে সভাপতির কাছে যেতাম, সভাপতি সেটা ব্যাংকে জমা দিতাম, ব্যাংকে টাকা আসলেও অর্ডার বলতো অর্ডার আসে নাই, টাকা আসে নাই, এটা অনেক কিছু তারা কথা বলে আমাদের ঘুরাতো। আর এখন যেটা হয়েছে এমার্জেন্সি ফান্ড ট্রান্সফার, আমার সাথে সাথে আমি জানতে পারবো যে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। এরপর সাথে সাথে আমি তখনই পকেটে চেক থাকলে আমি তখনই কেটে নিয়ে আসতে পারবো। এই সুবিধাটা আমাদের হয়েছে। বিবরণ এখানে যা আমি চিঠিতে দেখলাম 144 জন শিক্ষক, মানে স্কুল শিক্ষক পাবেন পাইলটিং প্রোগ্রামে। এরপর যা আস্তে আস্তে বলা হয়েছে ডিসেম্বরের মধ্যেই সব শিক্ষকরাই ইএফটির মাধ্যমে বেতন পাবেন। আমাদের প্রতিষ্ঠানে এখন আমরা আছি 14 জন।